স্বৈরাচারের জন্মদিন, শেখ হাসিনার জন্মদিন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শেখ হাসিনার জন্মদিন উপলক্ষে এক পাগলি রাস্তায় কেক নিয়ে ঘুরছে। আমি পাগলি কেন বললাম প্রিয় দর্শক, সেটি কমেন্টটা আপনারা কমেন্ট করে জানাবেন, সে কি আসলে পাগল নাকি সুস্থ মানুষ। তবে সেই কেকটি সে কোথায় কাটবে এবং কি বলছে, তার কি প্রশংসা করছে না তার কি বাজে মন্তব্য হচ্ছে। প্রিয় দর্শক, চলুন আমরা এই ভাইরাল 2 মিনিটের ভিডিওটি একটু দেখে আসি।
স্বৈরাচারের জন্মদিন, শেখ হাসিনার জন্মদিন।
ভাই আপনাদের কাম নাই,
ওই খুন হাসিনার জন্মদিন।
আমি কে খাবো না। শেখ হাসিনা খুনি একটা মাদার চোদ।
কি হয়েছে বলো তো একটু, কি হয়েছে বলো বলো বলো, কি হয়েছে?
শেখ হাসিনা যত ছাত্র ভাই আছে আন্দোলন করছে, তারা গুলি করে পুলিশ দিয়ে মারছে। হ্যাঁ, শেখ হাসিনা বিরুদ্ধে যাবে কেন?
উনি কি করতেছে?
বেয়াদব একটা সে।
উনি কি করতেছে এখানে?
এখানে কি শেখ হাসিনা জন্মকে খোলা জুতা মারা তালে তালে, জুতা মারা তালে তালে, জুতা মারা তালে তালে।
আমি কানা না। এ ভাই আপনারা খাবেন, কেক খাবেন? আমি শুধু বলতে চাই, যারা বলছে যে দুর্নীতি করেছে, আওয়ামী লীগ সরকার দুর্নীতি করেছে, তাদেরকে বলতে চাই, আপনারা যেটা দুর্নীতি বলেছেন সেটা আসলে দুর্নীতি না, সেটা হলো ভালোবাসা। আমার নেত্রী শেখ হাসিনা দেশকে ভালোবেসে উন্নত করেছে, উন্নয়ন করেছে, দেশের মানুষকে ভালো রাখার জন্য অনেক কিছু করেছে, যা বলে শেষ হবে না। এটাকে আমি মনে করি সব ভালোর মধ্যে একটু খারাপ আছে, যেটা এইটা হলে একটু খারাপ।
আচ্ছা, আপনার নেত্রী আপনাদেরকে সাপোর্ট না দিয়ে তিনি নিজেই পালিয়ে গেলেন, এই বিষয়টা আপনি কি বলবেন?
আমার নেত্রী তো পালিয়ে যায়নি, আমি আগেও বলেছি এখনো বলছি, আমার নেত্রীকে ষড়যন্ত্র করে তাড়িয়ে দেওয়া হয়েছে, আমার নেত্রীকে ষড়যন্ত্র করে চক্রান্ত করে দেশ ছাড়া করা হয়েছে। বলা হয়েছে আমার নেত্রী যেতে চায়নি, যেদিন 5 তারিখে 5ই আগস্ট আমার নেত্রী কিন্তু যেতে চায়নি, বললো মেরে ফেললে আমাকে এখানে মেরে ফেলবো, আমি আমার বাংলার মাটি ছেড়ে আমি যাব না, এটা বুঝতে হবে। আমি কেক কেটে আলোচনায় আসতে চাই না, আমি কেক কেটে বলতে চাই আমি আমার নেত্রীকে ভালোবাসি, ভালোবাসি, ভালো। কারণ এই জায়গায় আমার নেত্রীকে অসম্মান করা হয়েছে, সেই জন্য আমি এখানে কেক কাটতে আসছি। আমি 6 তারিখ আমি অনেক কান্না করেছি, আমি অনেক কষ্ট পেয়েছি, আমি মর্মাহত হয়েছি, আমি হসপিটালে ভর্তি ছিলাম, তাই আমি আসতে পারিনি। আর এইখানে শুধু আমার নেত্রীকে অসম্মান করে নাই যে আমি এই জায়গায় আসবো, আমার নেত্রীকে অসম্মান করা হয়েছিল সারা বাংলাদেশের মানুষ করে।
আপনার নামটা বলবেন, পরিচয়টা বলবেন।
আমি মিষ্টি সুভাষ, আমি একজন মডেল, এটাই আমার পরিচয়।
আপনি কোথা থেকে আসছেন? কোথা থেকে আসছেন?
আমি সেটা বলতে চাচ্ছি না। দলীয় পরিচয় বলতে আমি বঙ্গমাতা সাংস্কৃতিক জোটে আমি আছি, এটাই আমার পরিচয়। বা কোন পদ কি পদ সেটা আমি বলতে চাচ্ছি না। আমি শুধু বলতে চাই, আমি আমার মাননীয় শেখ হাসিনা আমার জননী, আমি তাকে আমার মায়ের জায়গায় রেখেছি। আমি আমার মাকে ভালোবাসি প্রচন্ড রকমের।
প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন ভাইরাল সেই ভিডিওটি এবং বুঝতে পেরেছেন যে সেই মেয়েটি আসলে আমার মনে হয় সে হয়তো কোনো মানসিক সমস্যা রয়েছে, এজন্য কিন্তু সে রাস্তায় কেক নিয়ে এভাবে ঘুরতেছে এবং শেখ হাসিনার দোষগুলো বা শেখ হাসিনার যে খুনি সেটি কিন্তু সে বুঝতেছে না, অর্থাৎ একটি অবুঝ শিশুর মতোই। তবে শেখ হাসিনা এটিও একটি কিন্তু আওয়ামী লীগ টাকা দিয়ে তারা কিন্তু এক রাস্তায় পাঠিয়েছে এবং এইটা যেন সে মানুষকে বোঝায় যে না, শেখ হাসিনার জনপ্রিয়তা আছে এবং এমন আছে যে তিনি শেখ হাসিনা ছাড়া কিছুই বোঝে না এবং শেখ হাসিনা যে হাজারো ছাত্র ছাত্রীর হাত রক্ত দিয়ে হাত রাঙিয়েছে, সেই দাগ যেন মোছার জন্য আওয়ামী লীগ প্রতিদিন নতুন কিছু করছে, সেটি কিন্তু এই মেয়েটিও একটি প্রমাণ। অতএব আওয়ামী লীগে কি করবে না করবে সেটা আমরা বুঝি না, আমরা বুঝি যে শেখ হাসিনা এদেশের মানুষকে সময়ে বেসময়ে গণহত্যা করেছে, সেই পিলখানা থেকে নিয়ে এবং শাপলা চক্কর, তারপরে আমরা এই যে আরও বিভিন্ন সময় মানুষকে নেতাকর্মীদেরকে বিভিন্ন দলের গুম করেছে এবং অবশেষে ছাত্রদেরকে রাস্তায় গুলি করে তার হাত রাঙিয়েছে, অর্থাৎ পুলিশ দিয়ে ছাত্রদেরকে গুলি করে চিরতরে বিদায় করে দিয়েছেন দুনিয়ার জমিন থেকে। এর বিচার যদি বাংলার জমিনে না হয় তাহলে এই বাংলাদেশ বিশ্বের ভিতরে একটি কলঙ্কিত রাষ্ট্র হিসেবে কিন্তু থাকবে। অতএব শেখ হাসিনার বিচার যদি কেউ ভুলে যায় তাহলে তারা যেই বিচারক হোক সে আসলে কোনো বিচারক হতে পারে না। আমি আওয়ামী লীগকে বলবো, আপনারা আপনাদের বিবেক দিয়ে আপনাদের নেত্রীর বিচার।